এন্ড এদিকে পাগলা গরু আছে, এন্ড গরু পাগল হয় না, গরু শান্তভাবে নামে। এদিকে পোলা পান্ডা যে পরিমাণ চিল্লায় গরু। সো রাইট now আমরা আসছি আবার কাউ আনলোডিং দেখতে। এন্ড এদিকে একটা পাগলা গরু আছে। ওরে তো মামা কত চাইতেছেন এটা? দুইশো ষাট চাইতেছেন, বেচা কি দুইশো চল্লিশ? দুইশো চল্লিশ। এরপর তো কথা বলার সুযোগ আছে। খুব সুন্দর গরু আছে, এটা তো পাগলা। মামা এটা কত চাইতেছেন আপনি?
তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। এখন এটা আপনার বেচা কি? এটাও বিশ মাইনাস, বিশ মাইনাস না, আরেকটু মাইনাস করেন, আরেকটু মাইনাস করেন। আচ্ছা মানুষ যদি কথা বলতে আসে আপনি তো কমায় রাখবেন নাকি?
আমার লাথিতে আমার দামেরি।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, last ভ্লগটা আপনারা দেখছেন দিয়াবাড়ি হাটে, এন্ড আপনারা সবাই দেখছেন দিয়াবাড়ি হাটে কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। এন্ড অ্যাকচুয়ালি দিয়াবাড়ি হাটে না, এই ঢাকা শহরের ম্যাক্সিমাম হাটের মধ্যে বৃষ্টি পড়তেছে। এন্ড ঢাকার বাইরে কি অবস্থা সেটা আমি জানি না, বাট হোপসো ভালো অবস্থায়। তো ঢাকার মধ্যে যে অবস্থা চলতেছে, বাইরে এত পরিমাণ বৃষ্টি পড়তেছে, বাট আপনাদের জন্য তো একটা ভ্লগ বানাইতেই হবে। এই কারণে আজকে আমি যাইতেছি আমার এলাকার সবচেয়ে জনপ্রিয় হাট, যেটা হইতেছে রহমতগঞ্জ হাট। এন্ড আপনারা সবাই অনেক কমেন্ট করছেন, হ্যাঁ হ্যাঁ আপনারা কমেন্ট করছেন ভাই যে রহমতগঞ্জে আসেন। সো আজকে যেতেছি রহমতগঞ্জ হাটে। এন্ড যেহেতু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, রাস্তায় হাঁটু পর্যন্ত পানি উঠে গেছে, তো আমি আপনাদের বলবো যে বাসা থেকে বের হয়েন না, বাসার মধ্যেই থাকেন, বাসার মধ্যে কম্বল গায়ে দিয়ে আমার ব্লগ দেখেন। এন্ড আমার ব্লগের মধ্যে আপনারা হাট ঘুরতে পারবেন। সো এটাই বলার ছিল, আপনারা আমার ব্লগ দেখেন এন্ড লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। আপনারা শুধু খালি ব্লগ দেখেন কিন্তু সাপোর্টটা করেন না কেন গাইস? সাপোর্টটাও করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন, যাতে আমরা কোরবানির আগে বিশ হাজার সাবস্ক্রাইবার্স হিট করতে পারি। ইনশাল্লাহ হবে, এটা আমাদের বিশ্বাস, কারণ আপনাদের ভালোবাসা যদি থাকে। সো এখন বাসা থেকে বের হবো। এন্ড আজকে বলে দেই, আজকে হচ্ছে শুক্রবার, এন্ড শুক্রবার এখন বাজে বিকাল সাড়ে চারটা। তো এখন বাসা থেকে বের হবো, আরও আগে বের হইতাম, বাট বাইরে এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এন্ড এই বৃষ্টি শেষ হওয়ার কোনো নাম নাই। তো এখন এই বৃষ্টির মধ্যে ভ্লগ করতে হবে। সো আপনাদের জন্য কষ্ট করতেছে, যদি একটা সাবস্ক্রাইব না করেন তাহলে কি হয়? তো সাবস্ক্রাইব করে দেন। সো যাই বাসা থেকে বের হই। এন্ড আজকে কে কে যাইতেছে একবারে হাটে যাই, তারপর দেখাই। So let's go.
Alright guys, so right now আমি আছি রহমতগঞ্জ হাটে এন্ড এখন কিন্তু গরু আনলোড চলতেছে। এইদিকে সামনে একটা গরু আছে মারাত্মক বড় সাইজের, আমি একটু সামনে থেকে দেখাই। গরুটা ভালোই বড় আছে এন্ড গরুটা যদি পাগলামি করে, ওরে রে একশো একশো। Alright guys, so right now আমরা আছি রহমতগঞ্জ হাটে এন্ড এখন কিন্তু কাউ আনলোডিং চলতেছে। এন্ড এইদিকে পাগলা গরু আছে এন্ড গরু পাগল হয় না, গরু শান্তভাবে নামে। এদিকে পোলা পান্ডা যে পরিমাণ চিল্লায় গরু এমনি পাগল হয়ে যায়।
চলে বেচা দিয়ে
ওই যে আমি পিছে দেখাই, ওই যে গরু আনলোডিং চলতেছে এন্ড এদিকে আমার সব ভাই ব্রাদার আছে। আচ্ছা ঠিক আছে, ওই যে পিছে ওদিকে গরু আনলোডিং চলতেছে এন্ড আজকে আমাদের সাথে আছে এদিকে শামস আছে, এদিকে আছে কাসির আছে এন্ড এদিকে আমার আরেক বন্ধু আছে। Alright guys, so right now আমরা আছি রহমতগঞ্জ হাটে। আমি জানি না এর আগে ফুটেজটা আপনারা শুনতে পারছেন নাকি ঠিক মতন। এন্ড পরে যদি আমি গরু লাথি না খাওয়াইছি, তো ওইদিকে একটু আগে গরু আনলোড হয়েছে, এমন পরিমাণে গরু আনলোড হয়েছে আমি কোনো কথা বলতে পারি নাই।
আমি ডাক্তার বাবা লোড হইছে।
আমি কোনো কথাবার্তা বলতে পারি নাই। এন্ড তুই হাসতে হাসতে কই যাস? এদিকে ভালোই গরু আসছে। এদিকে আমরা একটা কমেডি নিয়ে আসছি, আসলে ওই শামস, আপনারা অনেকেই চিনেন, অনেকে নাও চিনতে পারেন। অলরাইট গাইস, তো এদিকে প্রচুর পরিমাণে ডিস্টার্ব আছে। এই ভাইরা আমার ডিস্টার্ব করতেছে না, এই একটা ছেলে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছে। এইদিকে আমার অনেকগুলা ভাই আছে যারা আমার ব্লগে আসতে চায়। এই যে অনেকজন আছে। আচ্ছা আচ্ছা, হইছে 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 হইছে। এদিকে সামনে একটা গরু আছে, খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ। তো গরুর ব্যাপারে এদিকে কাজ করতেছে। তো আমরা মামার সাথে কথা বলবো। এদিকে অনেকগুলা গরু আছে, তবে এদিকে ম্যাক্সিমাম হাট কিন্তু এখনো খালি। আপনারা বলছেন যে ভাই রহমতগঞ্জে যান, কিন্তু রহমতগঞ্জে আসার পরে সেই পরিমাণ আমি গরু দেখতেছি না। এদিকে দেখেন ম্যাক্সিমাম হাট খালি আছে। এদিকে কিছু গরু আছে, এগুলার দাম আমরা জানার একটু চেষ্টা করি। সো ওইদিকে তো আমরা গরু দেখাইছিলাম, তো ওই গরুগুলো আমরা দাম জানতে পারি নাই, কারণ মাত্র আসছে গরুগুলো রেস্ট করতেছে এন্ড ব্যাপারীরও মাথা একটু খারাপ হয়েছে। তো এদিকে আছে আমার সাথে জাকিরুল চাচা। তো চাচা কই থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন। কয়টা গরু আনছেন?
পনেরোটা।
পনেরোটা গরু আনছেন। তো ঠিক আছে, এদিকে চাচা পনেরোটা গরু আনছে কুষ্টিয়া থেকে। তো এগুলো তো আপনারই পালা গরু নাকি? নেন নেন চা নেন, সমস্যা নেই, পালা গরু তো আপনাদেরই তো খামার। তো গরুগুলো আমরা একে একে দেখাই এন্ড দামগুলো জানাই। এন্ড আপনাদের যদি ওনার গরুগুলো পছন্দ হয় আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দিব। তো মামা এই যে সামনে একটা গরু দেখতেছি, একটু চাপেন। এই যে একটা গরু আছে, এটা আপনি কত চাইতেছেন? আর একটু সামনে।
এটা আপনি কত চাইতেছেন?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ চাইতেছে। তো এদিকে একটা গরু আছে মামার, খুবই সুন্দর, এটা তো দেশি গরু, দেশি গরু।
বেশি
তো মামা এটা চাইতেছেন দুশো তিরিশ।
দুশো তিরিশ।
এটা তো বলার সুযোগ আছে, এটা তো চাওয়া।
হ্যাঁ, চাওয়া দাম।
তো আপনার বেচা দাম কত?
বেচা দাম এখন কই নিতে হবে, এতে
বইলা নিতে হবে, ঠিক আছে। যেহেতু আপনার একদিন আগে আসছেন, তো মামার আর কি বাজারটা এখন বুঝতেছে। তো এটা চাইতেছে দুইশো দুইশো তিরিশ।
তিরিশ।
তো আসেন আমরা একটু পিছেরটা দেখাই। পিছে আরেকটা সুন্দর আছে, সাদা গরু আছে। আচ্ছা এদিকে একটা গরু বসে আছে। তো মামা এটা কত চাইতেছেন? এটার এটা তো এক সমান নাকি?
না, এটা বেশি উঁচু আছে, তাহলে এটা চাইতে আড়াইশো।
এটা একটু দাঁড়া করে দিতে পারবেন? তাহলে আর কি এটার একটু সাইজটা দেখাইতাম। এটা সাইজটা আর একটু বড় আছে মামা, এটা কত চাইতেছেন?
এটা আড়াইশো।
এটা আড়াইশো চাইতেছেন। আর একটু সামনে আছেন, এদিকে আরেকটা সুন্দর গরু আছে। এদিকে একটু অন্ধকার চলতেছে, উপরে একটু ছাতি আছে এই কারণে। তো মামা এটা কত চাইতেছেন এই সাদাটা?
এটা দুশো চল্লিশ।
এটা দুশো চল্লিশ। এটা তো বলার সুযোগ আছে নাকি?
আছে।
ঠিক আছে, বলার সুযোগ আছে। অলরাইট গাইস, তো এদিকে প্রচুর অন্ধকার, অন্ধকারের মধ্যে আমরা গরুগুলো ওরকম ভাবে দেখাইতে পারতেছি না। এন্ড যেহেতু ওয়েদারটাও খারাপ, এই কারণে আরো বেশি অন্ধকার। এন্ড এদিকে যে এটা দিয়ে রাখছে যাতে গরুদেরকে প্রোটেক্ট করতে পারে। তো এদিকে কাশির অনেক প্যারা খাইতেছে ভিডিও করতে। তো এদিকে মামা সামনে একটা গরু আছে, এটা কি গরু? এটা কি গরু? কি জাতের গরু?
এটা তো দেশাল।
এটা দেশাল গরু।
হ্যাঁ,
দেশাল, আচ্ছা আচ্ছা। তো এটা দাম কত ভাইয়া? একটু পরে, একটু পরে ভাইয়া, এটা দাম কত চাইতেছেন?
এটা চাইছে একশো আশি।
এটা একশো আশি চাইছেন। এটা তো চাওয়া, বলার তো সুযোগ আছে নাকি?
দাও দাও আছে।
আচ্ছা ঠিক আছে। তো মামা এটা কত চাইতেছেন আপনি?
এটা একশো আশি।
এটা একশো আশি চাইতেছে। এটা কিন্তু দেশি গরু, একশো আশি চাওয়া দাম, আপনাদের বলার সুযোগ আছে। মামা একটু পিছে যাবেন, তাহলে গরুটা আমরা একটু দেখাই দেই। সুন্দর একটা গরু, পিছে আমরা আরেকটা লাল কালারের গরু দেখতেছি। মামা এটা কত চাইতেছেন? এটা একটু ওই পাশটা পাই দেই।
Shafin The Vloger Boy.
এটা কত চাইতেছেন?
দুশো বিশ।
এটা দুশো বিশ চান। এটা মামার চাওয়া, একটু দেখা গরুটা। এটা মামা চাইতেছে দুশো বিশ, দুশো বিশ।
দুশো বিশ।
বেচা দাম কত?
যত দাম আছে ওই নিতে হবে।
কেন মানে বইলা নিতে হবে, এটা আপনি চাইতেছেন, পরে একটা সময় আপনারা বেচা দাম বলবেন।
হ্যাঁ,
তো এটা চাইতেছে মামা দুশো বিশ, এন্ড বলার সুযোগ আছে। তো আর কয়টা গরু আছে?
আচ্ছা।
আরেকটা আছে, এইটা খুব সুন্দর একটা গরু, এটা কত চাইতেছেন? এটা একশো সত্তর চাইতেছে। এন্ড ভাইয়া একটু সাইডে চাপো, নাহলে দেখাতে পারতেছি না। মামা এটা একশো সত্তর চাইতেছে, খুবই সুন্দর একটা গরু, বড়। এন্ড এই যে এইটা কি বলুন আমি? এটা ভুট্টি বলুন, এটা
ভর্ত
দেখি দেখি দেখি, আমি একটু দেখাই।
ভুট্টি
ভাষা
চলতেছে না ভিডিও?
হ্যাঁ হ্যাঁ চলতেছে।
এটা ভুট্টি, এটা কি হাসা নাকি?
ভর্ত ভাষা।
একটু দেখি, এটার হাসার তো চোখের পাপড়ি গুলো একটু গোলাপি কালার হয়, এটা পাগলা।
হ্যাঁ,
তো এটা কত চাইতেছেন?
পাগলা গরু না।
এটা কি শুধু পঁচানব্বই? তো চাচা এটা পঁচানব্বই চাইতেছে, খুবই সুন্দর একটা ভুট্টি, আমি একটু দেখাই। এটা চাইতেছে শুধু পঁচানব্বই, তো বলার তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ আছে।
এটা বয়স কেমন আছে?
এ বয়স বছর খানিক হবে।
মানে কোরবানির উপযুক্ত তো।
হ্যাঁ,
আর ওই পিছেরটা কত চাইতেছেন?
ওটা
বয়স।
একশো সত্তর
একশো সত্তর চাইতেছেন। তো এই কয়টাই গরু আছে আপনাদের ওই ওদিক থেকে শুরু করে এই ভুট্টি পর্যন্ত?
হ্যাঁ।
তো চাচা আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা ওইখানে যাই শুনতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নাম্বারটা যাই না আসি। তো মামা আপনার নাম্বারটা বলেন, যে নাম্বার আপনার সাথে মানুষের যোগাযোগ করতে পারবে, নাম্বারটা বলেন।
Zero one three zero double eight six one five four
Zero one three zero double eight six one five four. তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কোনো নিতে পারবো।
six.
লাস্টে সিক্স আছে, আমি নাম্বারটা দিয়ে দিব।
জি, লাস্টে ছেচল্লিশ।
তো ধন্যবাদ মামা। নাম্বারটা আরেকবার বলে দেন, একটু গরমেল হইতে পারে।
Zero one three zero double eight six one
Zero one three zero double eight six one five four six.
five four six.
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
Mohammad Ashikur Rahman.
Mohammad Ashikur Rahman. আপনাদের পনেরোটা গরু আছে কুষ্টিয়ার।
জি।
আচ্ছা ঠিক আছে। Alright guys, so right now আমরা আসছি আবার কাউ আনলোডিং দেখতে। এন্ড এদিকে একটা পাগলা গরু আছে, ওরে রে গরুটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। এন্ড এখন কিন্তু তিন ট্রাক গরু নামতেছে, প্রচুর পরিমাণে গরু আছে, এখন গরু নামতেছে। এন্ড মানুষ কি, এই মানুষের চিল্লাচিল্লির কারণে গরু আরো পাগলামি শুরু করে।
সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাঠিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উস্তা খাবে এমন আমার পায়। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে দাম শুনে।
অলরাইট গাইস, সো এদিকে আমরা দেখতেছি এক লাইনে পাঁচটা গরু আছে, খুব সুন্দর সুন্দর গরু। এন্ড এগুলো হইতেছে হলো জুয়েল মামার গরু, এগুলো হইতেছে মেহেরপুরের গরু। এদিকে আমরা সামনে দেখতেছি খুবই সুন্দর একটা পাকড়া আছে, এন্ড এই পাকড়াটা কিন্তু ভালো বড়, এগুলো কিন্তু উঁচার মধ্যে দাঁড় করে নেই, নিচের মধ্যে আছে। এন্ড সুন্দর পাকড়াগুলা একটু দেখা, পাকড়াটা একটু দেখা, পাকড়াটা খুব সুন্দর।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কোনো টেনশন নেবেন না, পানির ব্যবস্থা আছে, বাথরুমের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে। তো মামা কত চাইতেছেন এটা?
দুশো ষাট
দুইশো ষাট চাইতেছেন, বেচা কি দুইশো চল্লিশ? দুইশো চল্লিশ। এরপর তো কথা বলার সুযোগ আছে।
হতে পারে।
ঠিক আছে, আসে আয় আরেকটু সামনে আয়।
পানির ব্যবস্থা করা হয়েছে।
এদিকে আরেকটা খুব সুন্দর গরু আছে, এটা তো পাগলা মামা, এটা তো পাগলা।
আয় আয়, না পাগলা না, না
এটা কত ওজন কেমন আছে? এটা
এটা আট মন আছে।
আট মণ আছে। এটা আপনার ধারণা নাকি এটা মানে এমনি ওজন করছেন কোনো?
না ওজন করে আমার নিজের বাসায় পাল্লা।
আপনাদের কি খামারে মেহেরপুর? এটা কত চাইতেছেন আপনি?
এ র, এটি তিনশো চল্লিশ চাইছি।
হ্যাঁ, এটা তিনশো চল্লিশ চাইছেন। আমি একটু দেখাই। তো মামা এটা চাইতেছে তিনশো চল্লিশ, আর এটা মামা ধারণা দিছে যে আট মণ হইতে পারে। তিনশো চল্লিশ বেচা কত?
বেচা বিশ মাইনাস। আচ্ছা ঠিক আছে। তো মামা এটা চাইছে, আপনারা বলতে পারবেন। এদিকে আরেকটা খুব সুন্দর গরু আছে, এটা শাকিব খান নাম দিছেন?
ব্যাপারী ভাইদের পূর্ব পাশে কোনায় বাথরুমের ব্যবস্থা করা ওখানে দেখুন।
না মামা, অন্য কোনো নাম দেন। মামা এই গরুর নাম দিছে শাকিব খান। তো গরুটা সুন্দর মাশাআল্লাহ। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
এটা পাকিস্তানি গরু?
ব্যাপারী ভাইদের
সাইওয়াল পাকিস্তানি।
না পাকিস্তানি তো লাগে না, না হইতে পারে।
না, এটি সাইওয়াল পাকিস্তানি।
শাহিওয়ালের তো আবার চুজটার একটু বড় হয়।
হ্যাঁ, এই বয়স হয়নি এখন।
বয়স হয়নি? কত বয়স আছে এটার?
এ ধর আড়াই বছর।
মাঠের পূর্ব
আড়াই বছর আছে। তো এটা আপনি কত চাইতেছেন? দুই দাঁত হয়েছে।
ব্যবস্থা করা হয়েছে,
এটা কত চাইতেছেন?
এটা দুই লাখ ষাট।
পানির ব্যবস্থা করুন।
এটা দুই লাখ ষাট চাইতেছেন। বেচা
বিশ মাইনাস।
বিশ মাইনাস, সবগুলোই বিশ মাইনাস।
এই এইভাবে।
তো মামা একটু লজ্জা পাইতেছে আমার ক্যামেরার সামনে আসতে।
বাচ্চারা তোমরা টাওয়ারের নেমে যাও, বাচ্চারা তোমরা টাওয়ারের নেমে যাও,
তো এটা হইতেছে পাকিস্তানি শাহিওয়াল। এটা এখনো বড় হয় নাই, বড় হলে তো এটা চুজটার একটু বড় হতো, কারণ এটা পাকিস্তানি বোঝা যায়, কারণ পাকিস্তানি গরুর আবার পিছন দিয়ে এরকম একটা কার্ভ থাকে।
বাচ্চারা তোমরা বাসেতে নেমে যাও, বাচ্চারা তোমরা থেকে নেমে যাও, বাচ্চারা তোমরা মাঠের
আর এটা কি বলুন, এটা কি জাতের?
এটা
থেকে বাসের থেকে নেমে যাও।
এটা মনে হয় দেশি আর ক্রসের, দেশি আর অস্ট্রেল মনে না, দেশি আর অস্ট্রেল ক্রস
বেশি এটি মানে দশ লাখ আছে না। হ্যাঁ, অষ্টম করস।
হইতে পারে না? ঠিক আছে। তো এদিকে সামনে আরেকটা গরু আছে, ওটা আমরা ওই পাশে যাই দেখাই। এটাও খুবই সুন্দর একটা গরু। আমরা ওই পাশে গরুগুলো দেখাইলাম। তো মামা এটা চাইতেছে তিন লাখ ষাট, একটু গরুটা দেখা।
এটা ওইটা না, এটা এটা তিন লাখ ষাট।
এটা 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 কত চাইতেছেন?
তোর পিছেরটা, তোর পিছে।
এটা কত চাইতেছেন?
দুই লাখ ষাট।
এটা দুই লাখ ষাট। মামা বলছে এটা মামা বলছে এটা হইতেছে হলো পাকিস্তানি শাহিওয়াল।
সাইওয়াল, সাইওয়াল।
কারণ শাহিওয়াল আপনারা বলতে পারেন যে শাহিওয়াল গরুর তো কুচটার একটু বড় হয়, এটা এখনো মানে প্রাপ্ত বয়স্ক হয় নাই। তবে গরুটা সুন্দর। মামা এটা বয়স কত আছে?
আড়াই বছর, দুই দাঁত।
আড়াই বছর আছে, দুই দাঁত। এদিকে আমরা আরেকটা সুন্দর গরু দেখতেছি, এটা কি বলুন, এটা জাত কি?
এটা পাকিস্তানি।
না না এটা পাকিস্তানি না, আপনার সব পাকিস্তানি চালিয়ে দিবেন।
না না, গরু তো আপনার গরু তো বলবেন দেশ।
এটা পাকিস্তানি না, এটা হইতে পারে দেশালা শাহিওয়ালে ক্রস হইতে পারে,
মামা এই দুটো একবার ভালোভাবে দেখেন বুঝা যাবেন।
হ্যাঁ, হইতে পারে।
দেশালা শাহিওয়ালে ক্রস হইতে পারে না। তো মামা এটা কত চাইতেছেন আপনি?
তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। এখন এটা আপনার বেচা কি? এটাও বিশ মাইনাস। বিশ মাইনাস না, আরেকটু মাইনাস করেন, আরেকটু মাইনাস করেন।
না, পাবো কোথায় মামা?
আচ্ছা মানুষ যদি কথা বলতে আসে আপনি তো কমায় রাখবেন নাকি?
সে সেটুক সময় দেখা যাবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো মামারা কবে আসছেন?
গতকাল
গতকালকে আসছেন। এদিকে আরেকটা গরু আছে, এটা একটু চাপাই দেন মামা, এদিকে একটু ঘুরে।
ব্যাপারী ব্যাপারী ভাই মাঠের পূর্ব পাশে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে।
আমার একটু সাইড দেওয়া নাহলে ভিডিও হবে না।
রেডি?
মাঠের পূর্ব পাশে ছোট গেটের সামনে
রেডি?
তো একটু সাইড দাও আমারে।
পানির ব্যবস্থা করা হয়েছে, আপনারা ওখান থেকে পানি নেওয়ার ব্যবস্থা করুন।
এটা কি পাঁচ নাম্বার? তো গাইস এটা হইতেছে মামার শেষ গরু।
ব্যাপারী ভাইদের বলা যাচ্ছে।
তো এটা কত চাইতেছেন আপনি?
দুই লাখ আশি।
দুই লাখ আশি। এটার ওজন কেমন আছে?
বাচ্চারা তোমরা কেউ ডিস্টার্ব করো না, বাচ্চারা
সাত মণ।
এটা সাত মণ আছে।
তোমরা কেউ ডিস্টার্ব করো না,
তো মামা এটা চাইতেছে দুই লাখ আশি। এন্ড বলার কিন্তু সুযোগ আছে, এটা মামা ধারণা দিছে। এন্ড মামার পাঁচটা গরু আপাতত আনছে, আরো কয়েকটা, আরো কয়টা গরু আনবেন?
আমার আরো গরু আছে, ভাইদের ভাই সকলের গরু আছে। এক
না
তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু
ম্যারাডোনা,
এগুলা দেখাইছি,
দেখো।
ওই
বাচ্চারা
এগুলা মামা দেখাইছি,
ম্যারাডোনা, ওই ম্যারাডোনা,
তোমরা কেউ চিল্লাচিল্লি করো না, তোমরা কেউ
এটা দেখাই দিছে। এটার নাম কি?
ম্যারাডোনা।
চিল্লাচিল্লি করো না বাচ্চারা,
ম্যারাডোনা। মামা এদিকে আমরা যে একটা ভুট্টি গরু দেখলাম মামা, এটার নাম দিছে হলো ম্যারাডোনা।
ব্যাপারীদের কেউ ডিস্টার্ব করো না বাচ্চারা।
খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ। এন্ড চাচার এদিকে সবগুলো গরু আমরা দাম জানাই দিছি। এন্ড মামা আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বারটা নাম্বার আমাকে তো আর অন্য গরুর কাছ থাকবে না, এটি দেবো।
জি দেন নাম্বারটা দেন আপনি।
নেন উঠাইলাম বিল বিল
কই কোনটা আসতেছে? মামার নাম্বার দিছে zero one seven four nine seven eight double nine one two. এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, তো আপনার সাথে যোগাযোগ করলে তো হয়ে যাবে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মামা, ধন্যবাদ। এদিকে আমার অনেক ভাই ব্রাদার আছে যারা দেখতেছে কেমন ভাবে আমি ভিডিও করতেছি, তো যাই আমরা আগে বাড়ি। ধন্যবাদ ভাইয়া। অলরাইট গাইস, আমরা যদি সুন্দর গরু দেখেন, সুন্দর পাছা দেখে আমরা কিন্তু হালাল স্ল্যাব দিই। হালাল স্ল্যাব আমরা কিভাবে দেই? শুধু শুরুতে গরুটা এভাবে আদর করি, পাছাটা দেখে, তারপর ও শিট, সামনে আরেকটা, সামনে আরেকটা রোদে। না না, এটা ময়লা, এটা ভরা। আরেকটু আছে, আরেকটা আছে সামনে। এই যে সুন্দর একটা পাছা, তবে এটা একটু সুন্দরভাবে দেওয়া যাবে না, এটা মধ্যে দিতে হবে এইভাবে। ও মাশাআল্লাহ। গাইস, এই হাটের মধ্যে ঘুরতে ঘুরতে আমরা সুন্দর একটা হোস্টেল দেখছি। যদিও এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হোস্টেল না, এটা হোস্টেল আর শাহিওয়ালে ক্রস হতে পারে। জাস্ট এটা গলাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড ওইদিকে মামা বললো এটা কুষ্টিয়ার গরু, এন্ড এটা দাম চাইতেছে দুই লাখ আশি। এটা মামার চাওয়া, বলার সুযোগ আছে। এন্ড গরুটা মানে দেখার মতন মাশাআল্লাহ। এটা শাহিওয়ালে পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট আছে, এই কারণে এটা গলা পাইছে। এন্ড হালকা একটু হাম পেয়ে গেছে এটা, হাম বা কুচ আপনারা যাই বলেন। হ্যাঁ ভাইয়া বলো। এই তো আলহামদুলিল্লাহ। তুমি আমার ভিডিওতে আসতে চাইতেছিলা?
হ্যাঁ, কালকে ব্লগ কর।
তোমার নাম কি?
মোহাম্মদ রিজওয়ান চৌধুরী।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে তোমার দেখতে পারবা।
তিনজনের নাম নিও, আয়ান আর আশিফা।
হ্যাঁ বলো। ঠিক আছে, তোমাদের সবাইকে শাউট আউট। এদিকে একটা গাভি আছে, এই কাসের, এই তোর পছন্দের গাভি আছে ওদিকে।
না না, এটা অনেক হালকা, ঘুরে দেখাইছি।
অনেক হালকা, হালকা বলতে
এই গরু মানে গাই হিসেবে ঠিক না।
ও আচ্ছা ঠিক না।
Alright guys, so মাত্র আমরা একটা পাগলা গরু দেখলাম, যে পাগলা গরু মারাত্মক পাগলামি করছে। এন্ড এখন আমরা এই হাট থেকে বের হব, আর কন্টিনিউ করতে পারতেছি না, আশেপাশে পোলা পান দিয়া ভরে গেছে। সো that's it guys, এটা ছিল আজকের ব্লগে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun. এই যে এই কারণে তো আর দেই না, সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace and subscribe করে দেন।
আরে হয়ে গেছে তো, করতে থাক।
এন্ড কেমন লাগলো কমেন্টে জানান। Let's go. And guys, আরো কিছু কথা বলার ছিল হাটের মধ্যে যেটা আমি বলতে পারি নাই, অ্যান্ড সেটা হচ্ছে যে আপনাদের সবাইকে thank you so much. আপনারা হাটের মধ্যে আমাকে যেই পরিমাণ ভালোবাসা দিয়েছেন, বাট আমার খুব খারাপ লাগছে যে আমি আপনাদের সবাইকে সেই রকম টাইম দিতে পারি নাই। আপনারা অনেকজন আসছেন, আমার সাথে দেখা করছেন, সেলফি তুলছেন, অ্যান্ড আমার অনেক ভালো লাগছে যে আমার ভাই ব্রাদাররা আমার সাথে দেখা করছে, যাদের সাথে আমি এই ভিডিওতে কানেক্টেড তারা সামনাসামনি আমার সাথে দেখা করছে, প্রচণ্ড ভালো লাগছে। কিন্তু আসলে হাটের মধ্যে যেহেতু ব্লগ বানাইতেছিলাম, আপনাদের জন্যই ব্লগ বানাইতেছিলাম, তো এই কারণে সবাইকে আমি সেম পরিমাণ টাইমটা দিতে পারি নাই, সেই এফোর্টসটা দিতে পারি নাই। বাট আপনাদের সাথে যেই পরিমাণে কথা হয়েছে, যতটুকুই কথা হয়েছে খুব ভালো লাগছে। অ্যান্ড এইরকমই ভালোবাসা সবসময় দিয়ে যাবেন, অ্যান্ড আমিও ইনশাল্লাহ আপনাদের ভালো ভালো ব্লগ দিয়ে যাব। জাস্ট সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। আপনাদের যত পাগলা লাভার আছে, মানে গরু লাভার আছে, সবাইকে শেয়ার করে দেবেন, যাতে একটা টাইমে সবাই আমারও লাভার হয়ে যায়, যে শাফিন ভাইয়ের লাভার। সবাই আজকে আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন অ্যান্ড অনেকে কোঅপারেটও করছে। আমি যখন ব্লগ করতেছিলাম সবাই আমাকে ঘেরাও করে আছে, আমি ব্লগ বানাইতেছি, সবাই প্রোটেক্ট করছে আমাকে, সবাইকে অনেক thank you so much. And আপনারা অ্যান্ড আপনাদের যাদের সাথে দেখা হয়েছে সবাই তো ভিডিওটা অবশ্যই দেখতেছেন, তো আপনাদের সবাইকে মন থেকে ভালোবাসা, thank you, thank you so much. And আজকেই শেষ না বা আজকেই প্রথম না, ইনশাল্লাহ সামনে আমাদের আরো অনেক দেখা হবে, অনেক জায়গায় দেখা হবে। সো সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ইয়েস, ভালোবাসা আপনাদের জন্য অ্যান্ড thank you. And ইনশাল্লাহ আমরা কোরবানি ঈদের আগে বিশ হাজার সাবস্ক্রাইবার্স হিট করব। যদি এটা আপনারা চান, যারা টিভিতে দেখতেছেন সাবস্ক্রাইবটা করে দিন। সো আল্লাহ হাফেজ।
আমি হেলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উষ্টা খাবে এমন আমার পার। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু।